জাকের পার্টির মূল লক্ষ্য হয়েছে মেহনতি মানুষের মুখে হাসি ফোটানো। জাকের পার্টি চায় মানুষের নাগরিক অধিকার, খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, আইনের সুশাসন ফিরিয়ে দিতে। এই লক্ষ্যেই আজকে আমাদের এই সাংগঠনিক জনসভা। জাকের পার্টির সাংগঠনিক জনসভার উদ্দেশ্য হলো ন্যায্য অধিকার ফিরিয়ে পাওয়ার উদ্দেশ্য। আমরা যে এতদিন কথা বলতে পারি নাই, আমাদের অধিকারগুলো আমরা ফিরিয়ে আনতে পারি নাই, সেই অধিকার ফিরিয়ে আনার লক্ষ্যেই আমাদের এই জনসভা জনসভা। আমাদের যে জাকের পার্টি দীর্ঘদিন ধরে আমরা মানুষ গণমানুষের সেবা করে যাচ্ছি, এই সেবা আমরা আমরা এই বিনিময়ে আমরা কি পেলাম? অ্যাকচুয়ালি জাকের পার্টির জন্ম জাকের পার্টির জন্ম ছত্রিশ বছর, তার আগে থেকে কিন্তু জাকের পার্টি গণমানুষের সেবা করে আসছে জাকের সংগঠন নাম দিয়ে। আমরা যে কোনো দুর্যোগ, যে কোনো মানুষের আত্মমানবতার সেবায় জাকের পার্টি সবসময় রাজপথে আছে। অতএব আমাদের শুধু চাওয়া ভোটটা না, আমাদের চাওয়া মানুষের ভালোবাসা। আমি যদি আমার ন্যায্য অধিকার ফিরিয়ে পাই, আমরা চাই জাকের পার্টির মূল লক্ষ্য হয়েছে মেহনতি মানুষের মুখে হাসি ফোটানোর, এটাই আমাদের মূল লক্ষ্য।